আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রতিযোগীর সেল অনেক বেশি হচ্ছে, কিন্তু আপনার সেল বেশি হচ্ছে না। কেন জানেন? এর কারণ হলো আপনার কম্পিটিটররা শুধুমাত্র ফেসবুক পেজের মধ্যে সীমাবদ্ধতা নয়, তারা ইতিমধ্যেই ফেসবুকের ল্যান্ডিং পেজ বানিয়ে ফেলেছে, যেখানে আপনার কাস্টমার ভিজিট করলে অর্ডার করতে পারে। কিন্তু আপনার ফেসবুক পেজে এখনও আপনি আটকে রয়েছেন, যার কারণে আপনি অধিকাংশ আপনার কাস্টমারকে হারিয়ে ফেলছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আজকে ই-কমার্স ল্যান্ডিং পেজের সুবিধাগুলো কী কী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার এবং ডিজিটাল মার্কেটার। তো আজকে আমি আপনাদেরকে যে ল্যান্ডিং পেজটির বিষয়ে বলবো, আমাদের একজন ক্লায়েন্টের কাজ ছিল রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তার কাবলি সেটের বিক্রির জন্য আমরা এই ল্যান্ডিং পেজটি বানিয়েছি। তো এই ল্যান্ডিং পেজটি বানানোর ক্ষেত্রে দেখুন আপনার ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের মধ্যে তফাৎ কী অর্ডার বেশি হওয়ার কারণে। আপনি যখন আপনার ফেসবুক পেজের মধ্যে পোস্ট করেন, তাহলে একটা পোস্টের মধ্যেই কিন্তু আপনার ক্লায়েন্ট বা কাস্টমার সকল কিছু কিন্তু জানতে পারে না বা বিস্তারিত কিন্তু বুঝতে পারে না, বা সেক্ষেত্রে আপনার এই ই-কমার্স ল্যান্ডিং পেজটাই কিন্তু সবথেকে বেশি কাজে দেয়। সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে আপনি কোনো আপনার কাস্টমারকে যখন ওয়েবসাইটে নিয়ে আসবেন, আমরা এই এখানে যে ল্যান্ডিং পেজটি বানিয়েছি, এই ল্যান্ডিং পেজটির ব্যাকএন্ডে এই সব কাজ কিন্তু আমরা করেছি। যদি এটার আউটপুটে আমরা আপনাদের দিকে দেখাই, লোড নিয়ে দেখান, রিফ্রেশ দিয়ে দেখাই, দেখুন কত ফাস্ট লোড নিয়ে নিয়েছে আমাদের ওয়েবসাইটটি। এখন আপনি যখন আপনার ফেসবুকে অ্যাড রান করবেন, আপনার দেখবেন যে আপনার কাস্টমার আপনার ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে যখন চলে আসবে, দেখবেন প্রথমেই তারা কিন্তু হেডলাইনে দেখতে পারবে তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটির হেড, যে কী নিয়ে প্রোডাক্ট, এবং সেটার বিষয়ে ছোট্ট একটি আকর্ষণীয় ডেসক্রিপশন দেওয়া থাকবে এবং দেওয়া থাকবে যে অর্ডার করতে চাই বাটন, সিটিএ বাটন দেওয়া থাকবে এবং ভিডিও একটি দেওয়া থাকবে যে তারা কী ধরনের প্রোডাক্ট চাচ্ছে বা প্রোডাক্টের কোয়ালিটি কেমন, গুণগত মান কেমন, তারা ভিডিও দেখতে পারবে। এখানে যেমন এখানে ভিডিও দেখতে পারবে, ভিডিও দেখলেই কিন্তু অনেক ক্লায়েন্ট কিন্তু বুঝতে পারে যে প্রোডাক্টটা আসলে কী ধরনের বা আমাকে পড়লে কেমন লাগবে ইত্যাদি। এরপর আপনারা যখন আপনার পোস্টে কিন্তু আপনি সঠিকভাবে প্রোডাক্টের গুণগত বৈশিষ্ট্য বা প্রোডাক্টের যাবতীয় কিছু তুলে ধরতে পারেন না, সেক্ষেত্রে ওয়েবসাইটের মধ্যে ইমেজের পাশাপাশি আপনার প্রোডাক্টের বিষয় বিস্তারিত আপনারা তুলে ধরতে পারবেন, আপনাদের নিজস্ব বিষয়ও তুলে ধরতে পারবেন, আপনার বিজনেস বিষয়ও তুলে ধরতে পারবেন। এখানে আমরা যেহেতু একটা ইমেজই ব্যবহার করে দেখিয়েছি, কিন্তু এখানে আমাদের কাস্টমারদের ক্লায়েন্টের বিভিন্ন প্রোডাক্ট দেওয়া ইমেজ দেওয়া থাকবে। আবার আপনার যে প্রোডাক্টটা রয়েছে সেটা ডেলিভারি চার্জ কেমন, আবার রেগুলার প্রাইস কেমন, অফার প্রাইস কেমন, সকল কিছু কিন্তু আপনি আপনার এখানে দেখতে পারবেন, সেট করতে পারবেন। এবং আপনার যে প্রোডাক্টটা রয়েছে সেই প্রোডাক্টের যে কোয়ালিটি রয়েছে সেটা আপনার এখানে অ্যাড করতে পারবেন। আবার আপনাদের প্রোডাক্টটা যে কাস্টমার নিয়েছে ইতিমধ্যেই, তারা যে কী রিভিউ দিয়েছে এর বিষয়ে, সেটাও কিন্তু আমরা এখানে ওয়েবসাইটে অ্যাড করতে পারবো। এই কাস্টমার রিভিউ অপশনটা অ্যাড করাতে হয়ে যায় কি, আমাদের যেসব নতুন নতুন কাস্টমার বা ট্রাফিক আমাদের ওয়েবসাইটে আসবে, তা কিন্তু আমরা তাদের মধ্যে কিন্তু একটা ট্রাস্ট বিল্ড আপ হয়ে যাবে। তারা সহজেই কিন্তু আপনাদের প্রোডাক্টটা অর্ডার করতে চাইবে। এখানে নিচে নাম্বারও দেওয়া থাকবে, প্রয়োজনে তারা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে, কল করতে পারবে, কলে কথা বলতে পারবে। এর নিচে আবার ওনারা চাইলে কোয়ান্টিটি উল্লেখ করতে পারবে, বাড়াতে পারবে, কমাতে পারবে। এখানে বাড়াতে বাড়াতে বাড়িয়ে কমিয়ে সাইজ সিলেক্ট করে লোকেশন দিয়ে তারা কিন্তু অর্ডার করতে পারবে। দেখা যায় যে অধিকাংশ সময় অনেক ক্লায়েন্ট থাকে যে তারা কাস্টমার থাকে যে ইনবক্সে কথা বলতে তার স্বাচ্ছন্দ্য বোধ করে না বা তাদের ওই পরিমাণ সময় থাকে না। সেক্ষেত্রে তাদের জন্য বেস্ট হয় এই ধরনের একটি ল্যান্ডিং পেজ, কারণ এই ল্যান্ডিং পেজের মধ্যে তাদেরকে বিস্তারিত ইমেজ, ভিডিও কন্টেন্ট, বিস্তারিত ডেসক্রিপশন, কোয়ালিটি, ফিচার সকল কিছু প্রাইস দেখিয়ে তাদেরকে কিন্তু তারা নিজেরাই এখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে সাইজ সিলেক্ট করে অর্ডার করতে পারে। সেক্ষেত্রে যদি আমি আপনাদেরকে একটু অর্ডার করে দেখাই, আপনাদের ইনবক্সে আপনারা যখন কথা বলেন তখন কিন্তু বলতে হয় যে ভাই ডেলিভারি চার্জ কত, এখানে আমার লোকেশনে, এখানে এখানে। আপনি যখন অনলাইন ল্যান্ডিং পেজে যখন আপনার কাস্টমার অর্ডার করবে তখন কিন্তু তাকে ডেলিভারিটার কথা বলতে হবে না, সে তার নিজ জেলা সিলেক্ট করলে সেই ইনসাইড ঢাকা 70 টাকা, আউটসাইড ঢাকা 120 টাকা, যেটা আপনি সিলেক্ট করতে চাইবেন সেটা দিলেই কিন্তু তার অটোমেটিকলি দেখতে পারবে। এখন যদি আমি এটা থেকে এই পেজটাতে অর্ডার করে দেখাই, দেখুন অর্ডার করলেই কিন্তু অর্ডারটা খুব সহজেই কিন্তু কয়েক এক সেকেন্ডের মধ্যেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অর্ডার কনফার্ম হওয়ার সাথে সাথেই কাস্টমার কাছে একটা অভিনন্দন মেসেজ যাবে, যেটা কাস্টমার অনেক বেশি খুশি হয়। আবার তারা কি অর্ডার করলো, কবে পাবে, কি পরিমাণ কোয়ান্টিটি, কত টাকা হলো, সকল কিছুর অর্ডার ডিটেলস আপনি একটা ইনভয়েস আকার তারা কিন্তু পেয়ে যাবে। তো আপনারাও যদি চান যে আপনাদের বিজনেসের জন্য একটি sales converting e-commerce landing page বানাতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার বাজেটের মধ্যেই আপনার যে সিঙ্গেল আইটেমের প্রোডাক্ট রয়েছে তার জন্য আপনার বিজনেস অ্যানালাইসিস করে আমরা আপনার Sales Converting Landing Page বানিয়ে দেবো। এই ল্যান্ডিং পেজটি আমরা বানিয়েছি WordPress CMS ব্যবহার করে এবং প্রিমিয়াম প্লাগইন এলিমেন্টর ব্যবহার করে। সেটাতে কারণে আমাদের এই ডিজাইনটা এত সুন্দর হয়েছে এবং চেকআউট ফর্মটা আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কার্টফ্লো প্লাগইন ব্যবহার করে। তো আপনাকে সকল কিছু প্রিমিয়াম জিনিস দিয়ে আমাদের agency, marketing agency Business Growther আপনাকে একটি ল্যান্ডিং পেজ বানিয়ে দেবে। তো আপনারা আমাদের পূর্বের কাজ দেখতে চাইলে আমাদের বিজনেস গ্রোথার এজেন্সির ইউটিউব চ্যানেলে আসলেই আপনারা কিন্তু সকল কিছু দেখতে পারবেন। এই ল্যান্ডিং পেজের পাশাপাশি আমরা ই-কমার্স ওয়েবসাইটও ডেভেলপ করে থাকি, ওয়েবসাইটের মধ্যে ট্র্যাকিং সেট আপও করে থাকি। আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে আপনাদের বিস্তারিত দেখতে পারবেন, আমাদের বিষয়ে জানতে পারবেন এবং পোর্টফোলিও ডেমো দেখেই কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আপনাদের যদি প্রয়োজন হয় এই কি বলে ল্যান্ডিং পেজটি বা এই ল্যান্ডিং পেজটির ডিজাইন যদি আপনাদেরকে ভালো থাকে, ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে এবং লাইভ ডেমোর লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা দেখে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের নেক্সট ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং নেক্সট সবার আগে ভিডিওটি আপনার সামনে চলে যাবে।